গুড আফটারনুন সবাইকে, শুভ দুপুর। নারদ টিভিতে সবাইকে জানাই স্বাগতম। এই মুহূর্তে দ্বিতীয় সপ্তাহে শ্রাবন্তী মেলা পাত্রসায়র মাধাইশাল কালীবাড়ি থেকে আজ বাংলার 13ই শ্রাবণ এবং ইংরাজির 29শে জুলাই 2024 পাত্রসায়র মাধাইশাল কালীবাড়ি থেকে সেই ফুটেজ। প্রথম দিনের পরে কিন্তু আজ দ্বিতীয় সপ্তাহে প্রচুর ভিড় দেখতে পাচ্ছেন। বিভিন্ন দোকানপাট লক্ষ্য করা যাচ্ছে। আজ কিন্তু পূজার পাশাপাশি মেলা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। বিভিন্ন দোকানপাট, খাওয়ার ফাস্টফুড থেকে চালু করে পূজার সামগ্রী। সরাসরি নারদ টিভি ক্যামেরাতে দেখার চেষ্টা করবো সেই ফুটেজ। আপনারা যারা যারা বাবার ভক্ত আছেন, দেখা যাক এই লাইভটি কে কে শেয়ার করে এবং সবাই আপনারা দেখবেন, অপরকে দেখার সুযোগ করে দেবেন। আজ কিন্তু দ্বিতীয় সোমবারে বাবা সোমনাথ বাবার মাথায় জল ঢালা। বাবার অনেক নামে আমরা দেখি, জানি, মানে 108টা নাম, অনেক বিভিন্ন নামে ডাকি। হচ্ছে বাবার মন্দির। দ্বিতীয় সপ্তাহে মেলার পুণ্যার্থীরা কিন্তু আজকে প্রার্থনা করার পরে বাবার মাথায় জল ঢালা সেই ফুটেজ। মহাদেব সরাসরি পাত্রসায়র মাধাইশাল কালীবাড়ি থেকে আজ দ্বিতীয় সপ্তাহে বাবার মাথায় জল ঢালা সরাসরি দেখছেন।
হর হর মহাদেব। এই হচ্ছে বাবার শিবলিঙ্গ, যেখানে জল অর্পণ করা হয় পাত্রসায়র মাধাইশাল কালীবাড়ি থেকে। সেই সরাসরি দেখছেন নারদ টিভির ক্যামেরায়। বাবার ভক্তরা কিন্তু মন্দিরের চারিদিকে প্রদক্ষিণ করে, কেউ বা 7, কেউ বা 5, কেউ বা 3, এবং একদিকে ছেলেরা একদিকে মেয়েরা, তারা কিন্তু বাবার মাথায় জল ঢালছে, সরাসরি দেখছেন। হর হর মহাদেব। আজ কিন্তু দ্বিতীয় সপ্তাহের সেই ভিডিও ফুটেজ তুলে ধরবো নারদ টিভির ক্যামেরায়। হর হর মহাদেব। আপনারা কমেন্ট করবেন কে কোথা থেকে দেখছেন, এবং বিশেষ করে শিব ভক্তরা সবাই এই ভিডিওটি শেয়ার করবেন এবং অপরকে দেখার সুযোগ করে দেবেন।
সোমনাথ বাবার প্রতিমা
এবং হর হর মহাদেব দেখবেন।
মন্দির থেকে কিন্তু সে চিত্র,
দেখতেই পাচ্ছেন সময় এখন ঘড়িতে 1:30 পেরিয়ে গেছে, তথাপি কিন্তু ভিড় উপচে পড়া। এই হচ্ছে সেই ভিডিও ফুটেজ। বাবার মন্দিরের সামনে কিন্তু রয়েছে মার মন্দির।
মায়ের মন্দির থেকে কিন্তু
মা মন্দির না ঘুরে আসলে নয়, সবাইকে দেখতে হবে। এই হচ্ছে মার মন্দির, জয় মা কালী।
জয় মা কালী।
সরাসরি নারদ টিভিকে আমরা দেখাবো, আপনারা দেখবেন এবং কমেন্ট করবেন। জয় মা কালী।
প্রচন্ড ভিড়। আমরা কিন্তু মন্দিরের বাইরের ফুটেজ দেখাবো।
মন্দিরের সামনে সেই ভিডিও ফুটেজ আরেকবার দেখার চেষ্টা করবো। এই হচ্ছে গেট, যেখানে এক এক করে টিকিট নেওয়ার পরে কিন্তু মন্দিরে প্রবেশ করতে দেওয়া হয়।
একদিকে ছেলে একদিকে মেয়ে, অনেক ভিড় মেয়ের বেশি।
সেই হচ্ছে সামনের ফুটেজ তুলে ধরবো।
এবং সাথে সাথে মেলা প্রচুর যে দেখতে পাচ্ছেন বাচ্চাদের
এবং লক্ষ্য করা যাচ্ছে বাচ্চাদের কিন্তু খেলনা, সাথে সাথে মেলা আয়োজন করা হয়েছে, সেই ফুটেজ একটু পরে দেখাবো।
জাম্পিং,
এই হচ্ছে পুজোর সামনের ক্লিক, দেখবেন একটু।
ঘড়িতে এখন একটা পার হয়েছে, সেই ফুটেজ তুলে ধরবো আপনাদের সামনে। প্রচুর ভিড় দেখতে পাচ্ছেন, ছেলেদের সাথে কিন্তু মেয়েদের ভিড় প্রচুর দেখা যাচ্ছে। সরাসরি দেখবেন নারদ টিভির ক্যামেরায়। বাবার পাশে কিন্তু রয়েছে মার মন্দির। ভক্তরা পুকুরে স্নান করার পরে ধীরে ধীরে বাবা মাথায় জল ঢালার জন্য এগিয়ে যাচ্ছে এবং সেই হচ্ছে লাইন দিয়ে।
মেয়েদের সংখ্যা প্রচুর দেখা যাচ্ছে মন্দিরের সামন থেকে দীর্ঘ লাইন।
হর হর মহাদেব। আজ দ্বিতীয় সোমবারে সেই ফুটেজ আরেকবার তুলে ধরবো মন্দিরের প্রাঙ্গণে কিন্তু সেই ফুটেজ। এবং বাবার মাথায় জল ঢালার সাথে সাথে দেখতে পাচ্ছেন প্রচুর ভিড় ভক্তমণ্ডলীর। তার সাথে সাথে কিন্তু মেলার আয়োজন করা হয়েছে, বাচ্চাদের দেখতে পাচ্ছেন।
বাচ্চাদের জাম্প করা খেলনার সেই চিত্র এবং লক্ষ্য করা যাচ্ছে বিভিন্ন কিন্তু দোকানপাট এসেছে এই মেলায়।
এইবার প্রথমবার শ্রাবণী মেলায় কিন্তু মেলার আয়োজন করা হয়েছে পাত্রসন মাধেশাল কালীবাড়ি থেকে।
মেলার আয়োজন।
যা যা দেখছেন সবাই লাইভটি শেয়ার করে দেবেন। দেখতে পাচ্ছেন বাচ্চাদের হরমোনি গাড়ি, লটারি অনেক কিন্তু। যা যা দেখবেন তাদের আসবেন। আগামী কিন্তু 2 সপ্তাহ রয়েছে। পরবর্তী আপডেট পেতে নারদ টিভি, আবার বলছে নারদ টিভি এই পেজটি সবাই ফলো করবেন। পরবর্তী আপডেট নিয়ে আবার দেখা হবে। হর হর মহাদেব।
এই হচ্ছে প্রবেশ পথ টিকিট কাউন্টার, যেখানে কিন্তু 10 টাকা করে নেওয়া হয় এবং একটি করে টিকিট দেওয়া হয়। এই লাইন বেয়ে কিন্তু।
এই হচ্ছে সেই পুকুর যেখানে স্নান করার পরে জল তুলে নিয়ে যাওয়া হয় বাবার মাথায় ঢালার জন্য। দেখতে পাচ্ছেন সবাই কিন্তু স্নান করছে, একদিকে ছেলে একদিকে মেয়ে, দুটো হাত বাড়া আছে। হর হর মহাদেব। সবাই ভিডিওটি শেয়ার করবেন। পরবর্তী আপডেট নিয়ে আবার দেখা হবে। লাইভটি এখানে শেষ করছি।